এ এস কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি ভেন্ডি বানিয়ে দেখাচ্ছি। তার জন্য নিলাম আমি কিছুটা ভেন্ডি বোটা কেটে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি আর আলু। এইদিকে সর্ষের তেল চাপিয়ে পরিমাণ মতো সেই ভেন্ডি আর আলুটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। লো আঁচে এটা আস্তে আস্তে ভেজে নেব। আলুটাও যেন মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে আসে তেমনভাবে এটাকে ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভেন্ডি তো সবাই অনেকভাবে অনেক রকমভাবে খেয়ে থাকো, কিন্তু এইভাবে একবার অন্তত বানিয়ে দেখো, খেতে যে এত টেস্টি লাগে, ভাত রুটি সব কিছু দিয়ে অসাধারণ খেতে হয়। এবার ভেন্ডি আলুগুলো ভেজে তুলে নেব। সেই তেলে অল্প গোটা জিরে ফোড়ন দেব আর আটটা দশটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি ফোড়ন দেব। দিয়ে টমেটো একটু গলে আসলে দেব অল্প হিং ফোড়ন। আর এইদিকে সর্ষে বেটে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে, তাই দেব তিন চা চামচ। সর্ষের পেস্টটা দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প চিনি দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। সর্ষেটাকে যতটা ভালো কষানো যাবে রান্নার টেস্টটা ততটাই ভালো হবে। কষাতে কষাতে সর্ষের থেকে যখন তেল বার হবে বুঝবে এটা কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার আমি পরিমাণ মতো হাফ বাটি মতন জল দেব। জলটা দিয়ে ফুটে উঠলে আমি সেই ভাজা ভেন্ডি আর আলুটাকে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আলুটা আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার লবণ ঝাল ঠিক মতো দেখে উপর থেকে কিছুটা কাঁচা সরিষার তেল ছড়িয়ে আর অল্প জিরের গুঁড়ো দিলেই রেডি sorse vendi. এইভাবে একবার অন্তত বানিয়ে দেখো।